হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। এক মিনিট দাঁড়াও। তো কী হয়েছে, এত গরম করছে, পাখাটা চালিয়ে নিয়েছি, একটুখানি অ্যাডজাস্ট করে নাও। তো এখন আমি জলখাবার খেতে বসেছি, চাউমিন। এক মিনিট। তো আজকে হচ্ছে দেওরের আর কি একটা বন্ধু আসবে মালদা থেকে, আসলে লিচু নিয়ে আসছে, সেই জন্য আর কি এখানে এসে খাওয়া দাওয়া করবে। তো আজকে হচ্ছে বাড়িতে একটু খুবই ব্যস্ততা, আবার সন্ধ্যাবেলাতেও এক জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে আমার ছেলের আঁকার স্কুলে এক্সিবিশন আছে, তো যেতে হবে। সেই জন্য ভাবলাম আজকে একটু ভিডিওটা করি, নাহলে আজকে এত ঝামেলার মধ্যে হয়তো ভিডিও করাই হতো না, কাজ টাজ করতে সময় চলে যেত। আর তোমরা ভিডিওতে সেই রকম আগের মতন ভালোবাসাটা দিচ্ছ না, সেই কারণে মনটা না খুব খারাপ হয়ে আছে। আজকে হচ্ছে সকাল সকাল উঠতে পারিনি, ভেবেছিলাম সকাল সকাল উঠবো কিন্তু উঠতে পারিনি, রাত করে শোয়া হচ্ছে তো তার জন্য। তো চলো খেয়ে নিই। কখন করেছি। আর এখন যেহেতু পুরো কাজের চাপটা আমার এমন এসে গেছে পুজো করা থেকে শুরু করে, তো সময় পাচ্ছি না, একদমই কোনো কিছুর সময় পাচ্ছি না, ঠিকঠাক টাইমে কোনো কিছু হচ্ছে না। ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি কিন্তু নিজের কিছুই হচ্ছে না ঠিকঠাক টাইমে, এই হয়েছে ব্যাপার। চলো বক বক করে ভিডিওটা বোর করবো না, চলো টুকটুক করে কাজগুলোও সেরে নেবো। আর হ্যাঁ, আমি হয়তো রান্নার পরে ভিডিওতে আসতে পারি, কিংবা রান্না করতে করতে এক ঝলক দেখাতে পারি, কারণ ওই জায়গাটা এত ছোট না রান্নাঘরটা আমাদের, তো খুব অসুবিধা হয়ে যায় ভিডিও করতে, সেই জন্য গ্যারান্টি দিতে পারছি না, ঠিক আছে। তো আমি যেরকম বলেছিলাম রান্না করতে করতে একদমই আসা হয়নি। আর তোমাদের একটা জিনিস দেখাবো, তার আগে আমি দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ওদের খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হলে তবে আমি খাবো, কেননা যাই যতই হোক যদি কিছু লাগে, তাই না। তো দেখা, এখানে চিকেন করেছি, চিকেনটা আছে, হুম ওটা দিয়ে দিয়েছি, এখন রয়েছে। আর এখানে লেবু কাটা আছে, এখানে হনুর মাংস, এটা ঝাল ছাড়া, ভুল করে দেখিয়েছি। আচ্ছা, এখানে আছে মাছের ডিমের বড়ার টক, ঠিক আছে, এটা ওদের দেওয়া হয়েছে, এখন রয়েছে, কারণ একটা মাছের ডিমের বড়া আছে, আর ওটা আমার জন্য রয়েছে, আমি বেশি খাই না, ভালো লাগে না। আচ্ছা, লেবু রয়েছে। আর এই যে দেখাচ্ছি, দেখো লিচু, লিচু দেখবে একটা জিনিস, এই দেখো এক পেটি লিচু মালদা থেকে এসছে।
এগুলো কিন্তু বোম্বাই লিচু, ঠিক আছে, মালদা থেকে এসছে, পাঁচ পিস। আমার লিচু এত ভালো লাগে, আমার ছেলেরও ফেভারিট, আমারও। কি রস আর কি মিষ্টি, দারুণ খেতে। অসাধারণ খেতে। তো চলো যাই দেখি, ওদের আর দেখাচ্ছি না, কারণ জানি না ক্যামেরার সামনে কে কতটা কমফোর্টেবল, তো তার জন্য দেখাচ্ছি না। জিজ্ঞেস করতে যাই যে কিছু লাগবে কি না। তারপরে খিদে কিন্তু পেয়ে গেছে আমার গাইস, ভীষণ খিদে পেয়ে গেছে। তো রেডি হয়ে গেছি, আর এবার বেরিয়ে পড়বো। সাড়ে ছটায় মানে ওখানে অনুষ্ঠান শুরু হওয়ার কথা, আর সেখানে হয়ে গেছে সাতটা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি যাই, আর বেশি বকবক করে সময় নষ্ট করবো না। কেমন লাগছে বলো? শুধু কাজল পরেছি, আইলাইনার করিনি, একটু অন্যরকম সেজেছি। কীরকম লাগছে? একটু সিম্পলের মধ্যেই থাকার চেষ্টা করেছি, লিপস্টিকটাই যা দিয়েছি। তো কীরকম লাগছে বলো, ঠিক আছে? তো চলো এবার বেরোই, অনেক দেরি হয়ে গেছে। তখন নিচে নেমে এসে বসেই ছিলাম।
এ তো জলের বোতল নিয়েছিলি?
জলের বোতল তুমি নাকি নিয়ে এসছো বললো। তেল ফুরিয়ে যায় বুঝলি, আমরা গাড়িতে চাপলেই ওর তেল ফুরিয়ে যায়। যখনই কোথাও বেরোবো ওইখানে পেট্রোল পাম্পে এনে হাজির করে দেয়। কমন ব্যাপার হয়ে গেছে। উফ, আর আজকে মারাত্মক গরম, শুধু ঘাম দিয়েই যাচ্ছে, ভাল লাগছে না। পাকার তলাতেও ঘাম হচ্ছে, এরকম হচ্ছে অবস্থা আজকে। এখানে সবার আঁকাগুলো রয়েছে।
এই এই যে এই কাজগুলো আমি পারি করতে, এই ওই ওই মাটিটা দিয়ে। এই দুটোও আমার ছেলের আঁকা, ছোট খোকা বলে অওয়া, আর এইটাও। হ্যাঁ,
আপন মনে জাগো।
হুম,
আপনাকে এই লুকিয়ে রাখা পলকের এই ঝর্ণা।
নমস্কার। Priom সরকার। তালপাতার সেপাই সুখলতা রাও। তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প, ঠেলা দিলেই উল্টে পড়ে এমন পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান রে।
গণদৈবতায় গণাধ্য আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো?
কারো কোনো কাজে লাগে না, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি।
থেকে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে মায়ের ওখানে। কারণ হচ্ছে, কারণ পরে বলছি। হাওয়া দিচ্ছে, এবার হাওয়া দিচ্ছে, আর গাড়িটা চললে তো ভালোই লাগে। না মেঘও করে আছে, বেশিক্ষণ বসা যাবে না, জাস্ট যাবো আর পাঁচ মিনিট বসেই চলে আসবো।
চলো যাই। এটা যাওয়ার প্ল্যান ছিল না, হঠাৎ করেই ঠিক হয়েছে। কারণ হচ্ছে, কারণটা পরে বলছি, বুঝতেই পারবে, তার জন্য আর কি। চলো ওখানে বেশিক্ষণ কাটালাম না, এখন অনুষ্ঠান চলছে। তাও ভালো একটা খবর আছে, খবরটা একটু পরেই বলছি, কারণ এখানে হাওয়াতে কতটা শুনতে পাবে আমি জানি না, সেই জন্য বাড়িতেই বলছি। তো এসে গেছি। আসলে লিচু দিতে এসেছিলাম, কারণ হচ্ছে লিচুগুলো তো নষ্ট হয়ে যাবে না দিতে এলে, তো সেই জন্য। আর হচ্ছে ভালো খবরটা হচ্ছে সোনুর একটা আঁকা সিলেক্ট হয়েছে, কোন আঁকাটা সেটা জানি না এখনও। স্যার বললেন, আমরা তো চলে এলাম, বললো তাহলে ওর সার্টিফিকেটটা পরের দিন নিয়ে নেবেন এরকম আর কি। তো কোন আঁকাটা সেটা পরে জেনে নিতে হবে। ও দিয়েছে চারটে আঁকা, চারটে আঁকা দিয়েছে। আমাদের ধারণা হয়তো ছোট খোকা বলে ও ওইটা হতে পারে, দেখা যাক কোনটা হয়েছে।
আমি মিষ্টি খাবো না, আমি মাউন্টেন ডি খাবো। আমি আমি কিন্তু কাঁচের।
মাউন্টেন ডিউ, মিষ্টি রসগোল্লা, গরম রসগোল্লা, ছানার কেক, আর আছে মাউন্টেন ডিউ। তো বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাচ্ছি। আর এই জায়গাটা না সে ভুতুরে লাইটের মতন ঝিকঝিক ঝিকঝিক করতেই থাকে। তো চলো
ওটা চোখ মারা লাইট,
এবার বাড়ি যাই, আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই স্টপ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা টাং করে বাজিয়ে দিও।
কেউ কিছুই করো না, কিচ্ছু না,
না না করো করো, ঠিক আছে।
একদম করবে না।
আমার চ্যানেলের শত্রু। চলো টাটা।